আজকের দিনটা আমার জন্য একটু স্পেশাল।
সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি।
আমার লাইফে সবচেয়ে স্পেশাল একজন মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমার জন্য একটু স্পেশাল, তাই ভিডিওতে আসা। আর এই আজকের দিনটা একটু স্পেশাল হওয়ার কারণ হচ্ছে আমার ছোট্ট একটি স্বপ্ন, আর সেই স্বপ্নটি আজকে পূরণ হতে যাচ্ছে। এই কারণেই আজকের দিনটা আমার জন্য খুব খুব স্পেশাল। আমার সেই ছোট স্বপ্নটা কি সেটা দেখতে অবশ্যই আপনার পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমি এখন আছি আমার ভোলা জেলা সদর বাসায়, আর বাসা থেকে আমার এই স্বপ্নটা পূরণ করতে যেতে হবে বরিশাল। আর আজকে আমার সাথে যাচ্ছে দুজন ব্যক্তি, আর সেই দুজন ব্যক্তির সাথে একটু পরে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। আর একজন ব্যক্তির সাথে একটু হালকা একটু প্রাঙ্ক ভিডিও করব। Okay, let's go.
না জলে জলে
চলে না পুরা একদিন এক একটা। যাই হোক, একটা ইম্পর্টেন্ট কথা বলি আপনারা। আমি বলছি কি, আজকে বরিশাল যাবো নাকি?
হ্যাঁ।
আপনার শাইন বেড়ে কেমনে কইছেন বরিশাল কি ফাওয়া ফাও কাজ করতে যাইতেছি আকাম টাকাম
হবে?
শাইন ভাই সকালবেলা আমার ম্যাচ করতে যেতে তুমি বললো সকালবেলা বরিশাল যাও, কি আকাম করতে নাকি?
আল্লাহর কসম, আল্লাহর কথাই হয়নি, আল্লাহর কসম।
মানে সকালবেলা পুরো মুডটাই নষ্ট হয়ে গেছে।
এ মানে সমস্যা কি?
এটা শাওন ভাইরে এত বিশ্বাস করি, মানে হে এতে কেমনি কথাটা বল,
আল্লাহ কথাই হয় নাই, আল্লাহর কসম,
আপনি বলেন নাই যে কি দলু দিয়া গাডে মাডে না কি যাইতেছি এগুলো।
আল্লাহর কসম,
এটা
আল্লাহর কসম, আর কোনো কথা আল্লাহ আল্লাহ দেয় অনেক কথাই হয় নাই।
আমরা অনেক বিশ্বাস করতাম, আমি বিশ্বাসে ভেঙে দিছি,
ওই এ একটা কথা কইছে, আমি আল্লাহ কথাই হয় নাই রে ভাই।
কথা হয় নাই।
না, ওনারা জিজ্ঞেস করে এখন ফোন দাও
তাহলে উনি কিভাবে বলে এই কথা? তো ফোন দেন আপনি, দেন।
শাল কি মানে মানুষের সমস্যা
মানে সকালবেলা এসে একবার মুডটাই নষ্ট হয়ে গেছে। আরে এত বিশ্বাস করি আপনার, আপনি কেমনে এই কথাটা কইলেন?
সমস্যা নাকি?
আপনি কন, আপনি কন, মুখে কন।
আমি কই নাই তো রে ভাই, হুদা কথা কও কি জন্য? হুদা কথা কও কি জন্য?
কন নাই?
না, আমি আমি আর কই দিলাম কি জন্য?
শিওর শিওর?
কারণটা কি? এই যে উদ্ভট কথাবার্তা মেজাজ গরম হয়ে যায়। সকালবেলা একটা জায়গায় বেরিয়েছি, আমি আল্লাহ কথা কই দিলাম কি জন্য, কারণটা কি?
আজকে একটা শুভ কাজে যাইতেছি সকালবেলা, তো
শুভ কাজ যাইতেছি, শুভ কাজ এনে কি আমার কোনো ইয়া আছে নাকি আমি আরে কইতে যাম?
মজা করছি
না
ভিডিওতে একটু মজা করলাম আর কি, এই যে একটু মুড নষ্ট করা যায় কিনা শাওন ভাই।
না মেজাজ।
আর বিশেষ করে শাওন ভাই হচ্ছে অনেক অনেক ভালো মনের মানুষ, এই কারণে একটু মজা করলাম। আর আজকে আমার সাথে যে দুজন ব্যক্তি যাচ্ছে, সেই দুজন ব্যক্তির ভিতরে একজন হচ্ছে শাওন ভাই আর একজন হচ্ছে নাহিদ। আমি ক্যামেরাটা একটু ঘুরে দেখাইতেছি। হাই দেন।
হ্যাঁ, নিয়ে এই যে সকালবেলা দিলাম মাথাটা
মামা বেদুরিয়া যাইবো তিনজন,
যাও
কত টাকা ভাড়া? শোনেন, এই যে ভিডিও হইতেছে ভোলা শহরে সকল মানুষ দেখবো, জেনুইন ভাড়া বলবেন একবার, অরিজিনাল ভাড়া কত বলেন?
জেনুইন ভাড়া দুইশো টাকা না? আপনি বলেন, এই সকল মানুষ বলার আপনার এই ভিডিও দেখবে।
ওদিকে আওয়া না ভাই, ওদিকে ওদিকে চাইতে হয় খালি।
হুম, জেনুইন ভাড়া বলেন না আপনি কত, আপনার কিন্তু সকল লোক দেখবে। হ্যাঁ, দেড়শো টাকা। আচ্ছা আসেন।
ভাই ভাই আজকে কিরকম লাগতেছে ভাই?
মনে তো একটু আনন্দ আছেই, তাছাড়া হাতে না পাওয়া পর্যন্ত একটু অন্যরকম লাগতেছে আর কি। দেখা যাক কি হয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, যে আমাদের যাত্রা শুরুতে আপনার সাথে যে একটু মজা করলাম, হ্যাঁ কেমন লাগলো বিষয়টা?
এই মজাটা আমি খুব সিরিয়াস ভাবে নিয়েছিলাম, বাট একটা পর্যায়ে আবার নর্মাল হয়ে গেছি। এরকম সিরিয়াস ভাবে আমাকে উত্তেজিত করবেন না, কারণ হচ্ছে আবার হাই প্রেশার, যে কোনো একটা সমস্যা হয়ে যেতে পারে।
সত্যি কি হাই প্রেশার?
আমার সত্যি হাই প্রেশার।
আচ্ছা সরি ভাই, সরি।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ,
আর মজা কিন্তু তার সাথে করা যায় যার মেন্টালিটি অনেক অনেক ভালো। আর বিশেষ করে শাওন ভাই অনেক ভালো মনের মানুষ, কিন্তু একটু মাথা গরম আছে।
আমার তো কোনো সমস্যা হইবে না।
আর আর আরেকটা কথা, উনি কিন্তু ভালো গান করে। আপনারা কি গান শুনতে চান? তাহলে আমি শোনাব।
শুনবো আমরা। জি,
তো আমরা এখন ভোলা সদর থেকে ভেদুরিয়া যাচ্ছি, ভেদুরিয়া থেকে স্পিড বোর্ডে বরিশাল যাব। আহ শাওন ভাইয়ের একটু গান শুনে নিয়ে এই ফাঁকে। হুম, শুরু করেন।
আসলে আমি গান ওরকম গাই না। আমার ছোট ভাই জাফর, আমি তাকে খুব ভালোবাসি মন থেকে, সে রিকোয়েস্ট করছে। আমি সবসময় গান গাই না, গান কিরকম হয় আমি জানি না, তবে চেষ্টা করবো ভালো করার জন্য। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা।
আহা,
অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মুখে মুখে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
মুখে মুখে রাইখো আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
তো গাইস বুঝতেই পারছেন যে আজকের দিনটি অবশ্যই স্পেশাল হওয়ার কারণ কি আর আমার সেই স্বপ্নটা কি, আশা করি ব্যাকগ্রাউন্ডে শোরুমটি দেখে বুঝতে পারছেন। তো ভিতরে যাই, আমাদের সেই কাঙ্ক্ষিত বাইকটা গ্রহণ করব আজকে। আলহামদুলিল্লাহ অবশেষে সেই স্বপ্নটা পূরণ হইলো। আর এখন আমরা বরিশাল আছি, বরিশাল Royal Enfield শোরুম থেকে, এবং ওনাদের সার্ভিসটা ইনশাল্লাহ খুবই ভালো লাগছে। সকল সার্ভিসগুলো বুঝে নিলাম, ধন্যবাদ Royal Enfield. এখন যাবো আমরা ভোলা সদরে। আমার লাইফে সবচেয়ে স্পেশাল একজন মানুষ, যার দোয়া নিয়ে আমার এই ভিডিওটা সমাপ্ত হবে। তো সবাই সাথে থাকুন। আলহামদুলিল্লাহ অবশেষে ভোলা এসে পৌঁছালাম। আর যে স্পেশাল মানুষটার কথা বলা হয়েছে সে মানুষটার জন্য এখন অপেক্ষা। আর সেই মানুষটা আর কেউ নয়, সে হচ্ছে আমার পিতৃতুল্য বড় ভাই জনাব তরিকুল ইসলাম কায়েদ ভাই। তার অপেক্ষায় আছি এবং সাথে ভাবিও আসবে, একটু অপেক্ষা করি সবাই। ভাবি কই?
এটাই ভালো যায়।
আলহামদুলিল্লাহ অবশেষে ভাইয়া আসলো এবং ভাবি আসতেছে, দুজনে একটু দোয়া টোয়া পরে গাড়িটা ফু দিবে। এবং যে স্পেশাল মানুষটার কথা বলছি সেই মানুষটা হচ্ছে আমার বড় ভাই, পিতৃতুল্য বড় ভাই। আর ভাবিও আসতেছে। আর সর্বশেষ আমার বাবা মা আছে, তাদের দোয়া নিয়ে ইনশাল্লাহ গাড়ি রান করবো ভালোভাবে। এই
সাবধানে চালায়ও গাড়ি, ব্যাস এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, ইয়েস।
সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। যে আল্লাহ দোয়া করি আল্লাহ যেন তোমার সকল শখ আল্লাহ তাআলা পূরণ করে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
Off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell.
আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুক্রিয়া। তো আজকের মতো এই পর্যন্তই। আর আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।